আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ছোট্ট আপু, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো লাগছে। যাই হোক, আহ, তোমার নামটা?
আমার নাম নদী।
নদী। তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
পাবনা কাশনাথপুর।
পাবনা কেশবপুর। তোমার ফ্যামিলিতে কে কে আছে আরেকবার বলো।
আমার ফ্যামিলিতে মা বাবা নাই, আমার দাদি আছে।
শুধু দাদি আছে না?
হ্যাঁ।
মা বাবা কি ছোটবেলায় মেরে আহ, মারা গেছে নাকি চলে গেছে তোমাকে রেখে?
হ্যাঁ, ছোটবেলায় মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ছোটবেলা থেকে মানুষ করেছে তোমার আহ, দাদি না?
হ্যাঁ, আমার দাদি মানুষ করছে।
এখন তো তাহলে তোমার দাদির বয়স অনেক হয়ে গেছে না?
হ্যাঁ, আমার দাদির বয়স।
তাহলে তো তারও তো চলা খুবই কষ্ট। এখন তুমি আহ, কি করছো? পড়াশোনা করছো কি আহ, কিছুটা?
হ্যাঁ, পড়াশোনা করছে।
কতটুকু করছো?
S S C pass.
S S C pass তো বালি মোটামুটি আহ, যতটুকু করার বা চেষ্টা করছো সাধ্যমতো, যেহেতু এসএসসি পাস করছো মোটামুটি চলবে। তো যাই হোক, আহ, এখন আমাদের ক্যামেরাতে বা আমাদের চ্যানেলে কি জন্য আসছো? বিয়ে শাদীর জন্য না অর্থ সহযোগিতা লাগবে, কোনটা?
বিয়ে শাদির জন্য।
বিয়ে শাদীর জন্য।
হ্যাঁ।
যাক, তোমার বয়স কত জানো?
আমার বয়স বিশ বছর।
বিশ বছর।
হ্যাঁ।
কত বছর ছেলে হলে তুমি মেয়ে মনে করো? তোমার কোনো চাহিদা আছে?
আমার ভাগ্য আমার ভাগ্য যেরকম মাপ হয়।
ভাগ্য তোমার একটা চাহিদা আছে না? তুমি অনেক সুন্দর কিউট মেয়ে, ভদ্র মেয়ে, আহ, একটা কালো ছেলে হলে চলবে কিনা বা সুন্দর লাগবে কিনা বা স্মার্ট লাগবে কিনা,
না, আমার কোনো চাহিদা নাই। আমার আমি গরিব মানুষ, আমার ভাগ্য আল্লাহ যেরকম মাপ হয় সেরকমই।
ওটাই নিয়ে তুমি খুশি, এই তো?
হ্যাঁ।
আবার আহ, পরে কোনো অভিযোগ করবেন না তো?
না।
আহ, যেমন আমাদের কা- কাছে আসছো তুমি অসহায় হত দরিদ্র ফ্যামিলির মেয়ে, দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারছো না, আমাদের কাছে আসছো অর্থ সহযোগিতার জন্য না বিয়ার জন্য।
হ্যাঁ।
এখন ভালো একটা ম্যান চাচ্ছ, ভালো একটা স্বামী চাচ্ছ, তাকে নিয়ে করে ধরে খাবে সারা জীবন, তার জীবন সঙ্গী হয়ে থাকতে চাও, এই তো?
হ্যাঁ।
দেখ, এখন তুমি অসহায় তো ভাবে তুমি রিকোয়েস্ট করতেছো, কথা বলতেছো, হয়তো তোমার পিছনে কেউ নেই, খুবই কষ্টে আছো, এই জন্য তুমি একটা ভালো মনে মানুষ চাচ্ছ। ক- কখনো তো আবার তার সাথে প্রতারণা, ছলচাতুরি, বেমানি এগুলো করবে না তো?
না।
আহ, সত্যি বলছি তো?
হ্যাঁ, সত্যি বলছি।
আমাদের কিন্তু আহ, মান সম্মানের হেয় প্রতিপন্ন হলে কিন্তু তোমাকে আমি শাস্তি দেবো, যদি এই ধরনের কোনো কালচার বা দুই নম্বরে করো নাকি।
হ্যাঁ।
তো যাই হোক, আহ, তুমি কি আহ, কি খেতে ভালোবাসো?
আমার আল্লাহ যেরকম ডাল ভাত যেরকম মাপায় সেরকমই।
ও, তার মানে গরিব মানুষ ডাল ভাতে খুশি।
হ্যাঁ।
ও আচ্ছা, যাক, আহ, কোনো প্রবাসী বা যদি একটা বাচ্চা থাকে, সে আহ, চলে গেছে, তার ওই বাচ্চাটা রেখে চলে গেছে আরেকজনের হাত ধরে, তাকে কষ্ট দিয়ে, আহ, ওরকম মেন হলে কি তোমার চলবে?
হ্যাঁ, চলবে, সমস্যা নাই।
ওই ওই বা- পিচ্চি আহ, ছোট বাচ্চা, তাকে কষ্ট দেবে না তো?
না, আমার ছেলের মতো করেই করব।
ও, বেবিটাকে কষ্ট দেবে না?
না।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
যাক, তুমি তো মুসলিম না?
হ্যাঁ, আমি মুসলিম।
নামাজ কালাম তো পড়া হয়?
হ্যাঁ।
ও যাই হোক, নামাজ কালাম পড়তে হবে, যেহেতু বাবা মা দুনিয়াতে নেই, তাদের জন্য দোয়া করতে হবে। তো যাই হোক, তা তোমার কি আহ, যৌথ ফ্যামিলি ভালো লাগে নাকি সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
আমার ফ্যামিলি ভালো লাগে।
যৌথ ফ্যামিলি ভালো লাগে।
হ্যাঁ, আমার ফ্যামিলি ভালো লাগে।
তো যাই হোক, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার ফোন নাই।
ও, মেয়েটা কোনো ফোন নাই, অসহায় মেয়ে, বাবা মা কেউ নেই, তাদের কাছে মানুষ। যাই হোক, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।